ইউক্রেনের 2014 থেকে হারানো এলাকা ফিরে পাওয়ার আশা অবাস্তব। ইউক্রেন তার 2014 সাল পূর্ববর্তী সীমান্ত ফিরে পাওয়ার যে আশা করছে তাই একটি অবাস্তব লক্ষ্য বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। বুধবার 12 ফেব্রুয়ারি রাসেলসের ন্যাটোর সদর দপ্তরে বক্তব্য রাখার সময় তিনি এ মন্তব্য করেন। খবর ভয়েস অব আমেরিকার। পিট হেগসেথ বলেন, যুক্তরাষ্ট্র বিশ্বাস করে না যে ন্যাটোতে কিয়েভের সদস্যপদ লাভ রাশিয়ার সঙ্গে আলোচনার মাধ্যমে 3 বছর ধরে চলা যুদ্ধের সমাপ্তির কোনো বাস্তবসম্মত ফল হতে পারে। হেগসেথ অন্যান্য প্রতিরক্ষা মন্ত্রীদের বলেন, আপনাদের মতো আমরাও একটি সার্বভৌমত্ব এবং সমৃদ্ধ ইউক্রেন দেখতে চাই, কিন্তু আমাদের শুরু করতে হবে এটি স্বীকার করে যে ইউক্রেনের 2014 পূর্ববর্তী সীমান্ত ফিরে পাওয়া যাওয়া একটি অবাস্তব লক্ষ্য। এই মরীচিকার পেছনে ছুটলে যুদ্ধ শুধুই দীর্ঘায়িত হবে এবং কষ্ট আরও বাড়বে। এখনো কোনো শান্তি আলোচনার আয়োজন করা হয়নি। তবে হেগসেথ বলেন, যুদ্ধের টেকসই সমাপ্তি টানতে হলে সেখানে শক্তিশালী নিরাপত্তা গ্যারান্টি থাকতে হবে, যা নিশ্চিত করবে যে যুদ্ধ আবার শুরু হবে না। তিনি বলেন, যুক্তরাষ্ট্র বিশ্বাস করে না যে ন্যাটোতে কিয়েভের সদস্যপদ লাভ আলোচনার মাধ্যমে মীমাংসার একটি বাস্তবসম্মত ফলাফল হতে পারে। এ ধরনের ফল সামরিক জোটের পারস্পরিক প্রতিরক্ষা বিধান বাস্তবায়নের প্রয়োজন সৃষ্টি করবে, যার মাধ্যমে ন্যাটো 32টি সদস্য রাষ্ট্রের যে কেউ আক্রান্ত হলে অন্যরা তাদের পক্ষে লড়াই করতে বাধ্য। কিয়েভ অনেকদিন ধরে ন্যাটোর সদস্য হতে চাইছে। জোটের অন্যান্য সদস্যরা বলছে তারা সেটাতে অঙ্গীকারবদ্ধ, কিন্তু যুদ্ধ চলাকালে নয়। তার পরিবর্তে হেগসেথ বলেন যে ইউক্রেনের জন্য নিরাপত্তা গ্যারান্টি শক্তিশালী ইউরোপিয়ান এবং ইউরোপিয়ান নয় এমন সেনাদের মাধ্যমে নিশ্চিত করা যায়। তিনি বলেন, এই সেনাদের যদি কোনো এক সময়ে ইউক্রেনের শান্তিরক্ষক হিসেবে মোতায়েন করা হয় তাহলে তাদের একটি ন্যাটো বহির্ভূত মিশনের অংশ হিসেবে মোতায়েন করা উচিত এবং তারা আর্টিকেল 5 এর আওতায় পড়বে না। ন্যাটো পারস্পরিক প্রতিরক্ষায় বিধান আর্টিকেল 5 এর নামে পরিচিত। রাশিয়া 2014 সালে রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের সমর্থনে ইউক্রেনের ক্রাইমিয়া দখল করে নেয়। বিচ্ছিন্নতাবাদীরা ইউক্রেনের পূর্বাঞ্চলে কিয়েভ বাহিনীর সঙ্গে লড়াই করছে। রাশিয়া 2022 সালের ফেব্রুয়ারি মাসে পূর্ণ অভিযান শুরু করে এবং তারা বর্তমানে ইউক্রেনের 20% এলাকা নিয়ন্ত্রণ করে। হোয়াইট হাউসে তার দ্বিতীয় মেয়াদ শুরু করার আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে তার অভিষেকের আগেই তিনি রুশ ইউক্রেন যুদ্ধের মীমাংসা করবেন। সম্প্রতি সময়ে তার সহকারীরা বলছেন তিনি তার মেয়াদের প্রথম 100 দিনে অর্থাৎ এপ্রিল মাসের শেষ নাগাদ একটি শান্তি চুক্তির আশা করছেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।